বন্ধুরা, আমরা যখন ভগবানের দ্বারা প্রেরিত হয়ে মাতৃগর্ভে এসে উপস্থিত হই, তারপর আস্তে আস্তে বড় হয়ে যখন এই ধরিত্রীর বুকে জন্ম নেওয়ার সময় হয়, তখন ভগবানের সঙ্গে আমাদের একবার দেখা হয়। তখন আমরা তার কাছে প্রতিজ্ঞাবদ্ধ থাকি, আমরা যেন আজীবন তার নাম গান প্রচার করি, তার দেখানো ধর্মের পথ অনুসরণ করি। কিন্তু জন্মের পরেই আমরা এই জাগতিক মোহমায়ায় জড়িয়ে গিয়ে ভগবানকে দেওয়া সেই প্রতিজ্ঞা ভুলে যাই, নানান অকর্ম কুকর্ম করে যাই সারা জীবন ধরে, পাপে ভরে যায় জীবনের খাতার পৃষ্ঠা। ভগবান কিন্তু আমাদেরকে ধর্মের পথে ফেরানোর জন্য বিভিন্ন সময় নানা সংকেত দেন, সেটা আমরা কেউ বুঝি, আবার কেউ বুঝি না। যারা বোঝেন তারা হলেন পুণ্যবান ব্যক্তি। সেই সব পুণ্যবান ব্যক্তিরা তাদের সেই উপলব্ধ জ্ঞান ভাণ্ডারে আমাদের জন্য যে তিনটি বিশেষ কার্যের কথা বলে গেছেন, যেগুলোর দ্বারা আমরা খুব সহজেই ভগবানকে খুশি করে তার কৃপা লাভ করতে পারব, সেগুলো হলো প্রত্যহ গীতা পাঠ। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি প্রতিদিন গীতা পাঠ করতে পারি, তাহলে স্বয়ং শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীগুলিকে শুনতেও দেখতে পারব। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মধ্যে বিরাজ করবেন, কারণ এটা হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যা সত্য। এর থেকে আর সত্য আর পৃথিবীতে কিছু নেই, এটা আমরা সকলেই জানি। তবুও তা জানা সত্ত্বেও আমরা প্রতিদিন গীতা পাঠ করি না, বা সময়ের অভাবে তা করা হয়ে ওঠে না। কিন্তু সকল মোহমায়া ত্যাগ করে প্রত্যহ সকালে স্নান করে গীতা পাঠ করা উচিত। যদি তাও না পারেন, সারাদিনের মধ্যে যে কোনো সময় বের করে নিয়ে গীতা পাঠ করুন। সময় কম থাকলে একটা মাত্র শ্লোক পাঠ করুন, দেখবেন আপনার অন্তর্দৃষ্টি খুলে যাবে। আপনি বুঝবেন আপনিও যে ভগবানের অংশ, সেই জ্ঞানচক্ষু খুলে যাবে। তাই ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করতে সারাদিনে একবার গীতা পাঠ করুন। এর পরের যে কাজটা আমরা করতে পারি ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করতে, তা হলো আমাদের বাড়িতে যে গোমাতা আছেন, সেই গোমাতাকে আমাদের সনাতন ধর্মে গর্ভধারিণী মাতার পরেই স্থান দেওয়া হয়। তাকেও আমরা ভগবানের স্থান দিয়ে থাকি। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন সময়ে যে বিভিন্ন ধরনের রূপের মূর্তি বা ফটো আমরা দেখি, সেখানে এই গোমাতাকে সেই মূর্তি বা ফটোর পাশে দেখানো হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই গোমাতাকে খুব ভালোবাসেন ও পছন্দ করেন। এই গোমাতাকে আমরা যদি প্রতিদিন একটা করে রুটি নিবেদন করি, যদিও অবশ্য এখন সবার বাড়িতে গোমাতা নেই, কিন্তু পাড়ায় তো কারোর বাড়িতে আছে, সেখানে গিয়েও যদি একটি করে রুটি রোজ দিতে পারেন তাহলে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ খুশি হবেন, আপনাদের কৃপা করবেন, পাশে থাকবেন। এরপরে যেটি আপনারা করতে পারেন সেটি হলো, যখন আপনারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন তখন তাকে ভক্তি ভরে সম্পূর্ণ বিশ্বাসে তার পা দুটিকে আপনার দুই হাত দিয়ে ছোবেন। সেই মূর্তি মাটির বা ধাতুর যাই হোক না কেন, দেখবেন তখন আপনি একটি শীতল অনুভূতি পাবেন এবং এক সুন্দর গন্ধ আপনার কাছে আসবে। গন্ধটা হলো চন্দন ও তুলসী মিশ্রিত একটা সুগন্ধ, যে গন্ধটা আপনি হয়তো ব্যবহারই করেননি। এই গন্ধটা যদি আপনি পান তবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেনই করবেন। প্রতিদিন পূজার সময় এই কাজটা অবশ্যই ভক্তি ভরে করুন। আপনি অবশ্যই একদিন এই সংকেত পাবেন, তার কৃপা লাভ অবশ্যই করবেন। জয় শ্রীকৃষ্ণ। আপনারা অবশ্যই ভালো থাকুন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করলাম। নমস্কার।